আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে Randhon Shoily তে স্বাগত। স্পেশাল সবজি পরোটার recipe নিয়ে হাজির হয়েছি। আলু পরোটার একটা recipe ইতিমধ্যেই আমি আপলোড করেছি, যার প্রয়োজন হবে একটু কষ্ট করে দেখে নেবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে। প্রথমেই আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো চটকে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে চটকাতে হবে যাতে আলুগুলোর মধ্যে কোনো শক্ত দানা না থাকে। আলু চটকানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা মেলাবো। প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এরপরে দিব কাঁচামরিচ, পেঁয়াজ ব্রেস্তা, এরপর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কসুরি মেথি। এরপর দিলাম স্বাদ মতো লবণ। এবার সব উপকরণ আমি একসাথে ভালোভাবে মিলিয়ে আলুটা ভর্তা করে নিব। এবার পরোটা বানানোর জন্য ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিব। এজন্য ময়দার মধ্যে আমি সামান্য লবণ মিলিয়ে নিলাম, মিলিয়ে নিলাম তেল। লবণ ও তেল দিয়ে ময়দাটাকে খুব সুন্দরভাবে একটু ময়ান করে নিব। এবার কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিব। এই ময়দার ডোটা শক্ত হবে না, আবার নরম হবে না। এই গরম পানিটা ময়দার মধ্যে একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে হাফ কেজি ময়দার ডো তৈরি করেছি। হাফ কেজি ময়দা দিয়ে ছয়টা পরোটা হবে। চাইলে আপনারা একটু ছোট করে যদি বানাতে চান তাহলে একটু ছোট করে লেচি করে নেবেন, তাহলে আর একটা পরোটা বাড়তি হতে পারে। আমার পরোটাটা কিন্তু বেশি বড় হয়নি, মাঝারি সাইজের হয়েছে। এবারে প্রতিটা লেচি হাত দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে বড় করে নিয়ে লেচির মধ্যে পুর ভরে দিয়ে লেচিগুলো আলতো হাতে বেলে নিতে হবে। প্রত্যেকটা লেচির মধ্যে এভাবে পুর ভরে আমি আলতো হাতে লেচিগুলোকে বেলে পরোটা বানিয়ে নিয়েছি। পরোটাগুলো বেলার সময় খুব সাবধানে বেলতে হবে যাতে ভেতরের পুরগুলো না বেরিয়ে যায়। বেলার সময় পরোটার ভিতর থেকে যদি পুর বেরিয়ে যায় তাহলে পরোটাটা ভাজার সময় কিন্তু পরোটাটা ফুলবে না। ভিউয়ার্স, লক্ষ্য করুন আমি কত সুন্দর করে যত্ন করে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। বেলার সময় পরোটার ভিতর থেকে কিন্তু কোনো পুর বের হয়ে যায়নি। পরোটাটা কিন্তু বেশি মোটা করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না, ঠিক এরকম হবে। এবার ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যান চুলায় বসিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব।
ফ্রাই প্যানটা গরম হয়েছে, এবার একটা পরোটা দিয়ে দিলাম। পরোটা একটা সাইড হয়েছে, উল্টিয়ে অপর সাইডটাও ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেলে এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল দিলেই কিন্তু পরোটাটা ফুলে উঠবে। এই যে দেখুন, পরোটাটা কিন্তু ফুলে উঠছে, পরোটা পুরোপুরি ফুলে গেছে। এবার উল্টিয়ে অপর সাইডটাও ভেজে নিব। দুটো সাইডই ভাজা হয়ে গেছে। এবার পরোটাটা তুলে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটাই ভেজে নিব। দেখেন পরোটাগুলো ভাজা কত পারফেক্ট হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।